Assalamu Walaikum. বিকালের আরও একটি দারুণ মজার ইউনিক নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সহজভাবে হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। মাত্র দুই কাপ আটা আর সামান্য ইস্ট অ্যাড করে আজকে ইউনিক এই নাস্তা কাউকে একবার বানিয়ে খাওয়ালে বারবার সে খেতে চাইবে, নিজেরই কিন্তু খেতে ইচ্ছা করবে। কথা বলতে বলতে রেসিপিতে এসে একটি মিক্সিং বোল, দুই কাপ আটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এইবার দিয়ে দিচ্ছি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে উপকরণটা এই রেসিপিতে, সেটা হচ্ছে ইস্ট। ইস্টটা আমি অনুমান করে এক চামচের মতো দিয়ে দিলাম। আর ইস্ট এইভাবে বোতল ভরে আমি সারা বছর ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। দিয়ে দিলাম আমি কিছুটা গরম মশলা, হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো। এই যে হাতে নিচ্ছি এটা হচ্ছে রসুন কোচানো। রসুন বাটা, আদা বাটা কিন্তু আমি অ্যাড করছি না, আমি কোচানোই অ্যাড করছি। চেষ্টা করবেন রসুন বাটা না দিয়ে কোচানোটা দিতে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ঝুরি করা চিকেন। এই চিকেনটা আমি এইভাবে কিছুটা হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে ঠান্ডা করে ঝুরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। এতে করে যখন খুশি তখন এইভাবে রেসিপিতে আমরা ইউজ করতে পারি। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যে মগটা দেখতে পাচ্ছেন সেই মগ ভর্তি এক মগ আমার পানির প্রয়োজন হয়েছে এই ডোটা তৈরি করতে। মোটামুটি আমি একটা আঠালো, একটা ভারী, আমরা যেমন জামাই আদরি পিঠার জন্য পোয়া পিঠা বানাই, ঠিক সেইভাবে পোয়া পিঠার মতো একটা ডো তৈরি করবো। একটু ভারী করে ডোটা আমাদের তৈরি করতে হবে। এই তো যেমনটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, আসলে সব কিছু মুখে বলে বোঝানোর কিছু নেই, কিছু জিনিস আপনাদের বুঝে নিতে হবে। আর এটা রেস্টে রেখে দিলে আরও কিছুটা পাতলা হবে। এইবার এই অবস্থায় ভালোভাবে মাখিয়ে আমি এক ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখলেও হবে। ফিরে আসলাম তিরিশ থেকে চল্লিশ মিনিট পর। এই তো এরই মাঝে আমাদের নাস্তার কাইটা একেবারে পারফেক্টভাবে রেডি। এবার ভালোভাবে একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে শুধুমাত্র আমরা দশ মিনিটের থেকে কম সময়ে আজকে এই ইউনিক নাস্তাটা আমরা ভেজে নেব। আসলে এইভাবে যদি সামান্য ইস্ট আর আটা, সামান্য রসুন কুচানো দিলেও হবে। আপনাদের হাতের কাছে যদি চিকেনটা না থাকে সেটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, কিন্তু রসুন কুচানোটা অবশ্যই দিবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক এইভাবে আমি লেচি করে নিচ্ছি, যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক তেমনটি। আর টাইটটাও ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা না, যাতে করে হাত থেকে পড়ে না যায়। এইভাবে দিয়ে এবার সরাসরি আমি চুলাতে আগে থেকে কিছু তেল দিয়ে চুলা জালটা কমিয়ে রেখেছি। আর এরই মাঝে তেলটাও কিন্তু গরম হয়ে গিয়েছে। এই ফাঁকে এক এক করে আমি সমস্ত নাস্তা এইভাবে দিয়ে দিচ্ছি, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। প্যানের মাঝে তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখনই প্রথমবার বেস এইভাবে দিয়ে আমি জালটা মিডিয়াম হাই হিটের রেখে একটা সাইড ভালোভাবে ব্রাউন কালার হয়ে আসলে অপর সাইডটা আমি উল্টে দিয়ে চুলার জালটা কমিয়ে নেব। এইভাবে করে আমি দুইবারের মতো ভালোভাবে দুই বেস করে ভেজে নিয়েছি। আরও কিছুটা আমি কাই বা do frozen করতে পেরেছি। আপনারা এই নিয়মে এই রেসিপিতে এইভাবে ডো বা কাই বেশি পরিমাণ মাখিয়ে আপনারা নর্মাল ফ্রিজও কিন্তু এক সপ্তাহের মতো রাখতে পারেন। আর এইভাবে চাইলে যে কোনো সময় আপনারা এই নাস্তাটা তৈরি করে খেতে পারেন। আর যেহেতু এই কাজগুলো একটু ঝামেলার, তাই আমি মনে করি কাই বা ডো একটু বেশি পরিমাণ করে রাখলে তাহলে আমাদের কিন্তু কাজটা খুবই কমে আসে। আর দেখতে পাচ্ছেন এই যে আমরা নাস্তাটা ভেজে নিচ্ছি, সেক্ষেত্রে আমাদের ডিপ ফ্রাই করে নিতে হয় আর তেলের কোয়ান্টিটি বেশি লাগে। কিন্তু যখন আমরা নাস্তাটা ভেজে নেব, তেল কিন্তু যে পরিমাণ নিয়ে আমরা ভাজবো সেই পরিমাণটাই তেল থেকে যায়। এই নাস্তার এই হচ্ছে বেনিফিট, যেমন সাশ্রয় তেমন তেলও আছে, তেমন কিন্তু খেতেও মজা। এই পরিমাণ দেখতে পাচ্ছেন, যেমন তেল আমি নিয়েছিলাম ভাজার জন্য তেমনটাই কিন্তু রয়েছে। এইবার এই তো এরই মাঝে কিন্তু আমি ভেজে নিয়েছি সমস্ত নাস্তা। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এইবার পাশাপাশি একটু সস নিয়ে আপনারা বিকালের নাস্তায় অসম্ভব মজার এই নাস্তাটা খেতে পারেন। যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার খেতে চাইবে। এর মধ্যে কিছুটা ডো এই অবস্থায় আমি রেখে দিচ্ছি, পরের দিন এটা নাস্তা আমি তৈরি করব বলে। এইবার আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। উপরে মুচমুচে, ভিতরে সফট, খেতে কিন্তু অসম্ভব মজা। আর এই নাস্তার প্রথম আর প্রধান যে উপকরণ সেটা হচ্ছে ইস্ট। ইস্ট দিলে আপনাদের নাস্তাটা কিন্তু খেতে অনেক মজা হবে। তেলের কোয়ান্টিটি ভেজে নিতেও কিন্তু কম লাগে। আপনারা চাইলে বিকালের নাস্তায় অথবা অতিথি আপ্যায়নে এই নাস্তাটা রাখতে পারেন। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।